নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। সম্মানিত দর্শকবৃন্দ, হালাল খাদ্য খাবার মধ্যে অনেক উপকারিতা আছে। কারণ মানুষ যখন কোনো কিছুর উপকার জানে, ফায়দা জানে, তখন সেই কঠিন কাজও তার জন্য সহজ হয়ে যায়। তাই হালাল খাদ্য খাইলে কি কি উপকার, তা নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। দোয়া সহ অন্যান্য ইবাদত কবুল হওয়ার প্রধান মাধ্যম হইল গিয়ে হালাল খাদ্য। দ্বিতীয়ত, অন্তর হালাল খাদ্য দ্বারা অন্তর পবিত্র করে, স্বভাব সুন্দর করে এবং অন্তর থেকে অন্ধকার দূর করে। তৃতীয়ত, হালাল খাদ্য দ্বারা মানুষ সৎ সাহসী হয়। চতুর্থ, যে ব্যক্তি হালাল খাদ্য খায় আল্লাহ পাক তার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। পঞ্চম, হালাল খাদ্য দ্বারা শারীরিক ও আধ্যাত্মিক আত্মিক মানুষের প্রশান্তি নিশ্চিত করে। ষষ্ঠ, হালাল খাদ্য দ্বারা আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত করার আল্লাহ বিশেষ তাকে তৌফিক দান করেন। সপ্তম বলা যায়, হালাল খাদ্য খাইলে মানুষ গুনাহ কাজ পরিত্যাগ করা তার জন্য সহজ হয়ে যায়। তাই ইবাদত করার যত নিয়ম বিধি আছে তার মধ্যে অন্যতম হইল হালাল খাবার দাবার করা। কারণ হালাল খাবার দাবার করলে মানুষ ইবাদতের প্রতি উৎসাহিত হয়, ইবাদতের মজার স্বাদ মানুষ পায়। আশ্চর্য লাগে আমাদের জন্য, আমরা মুসলমান, হালাল খাদ্য, এটা গরুর গোস্ত হালাল, বকরির গোস্ত হালাল এটা বুঝি, শুকরের গোস্ত হারাম, কুত্তার গোস্ত হারাম এটা বুঝি, কিন্তু এই কুকুরের গরুর গোস্তটা হালাল পন্থায় জব করা হয়েছে না হারাম পন্থায় জব করা হয়েছে এটা তো আমরা চিন্তা করি না। আবার এই গরুর গোস্ত যে উপার যে টাকা দিয়ে আমরা ক্রয় করলাম, সেই উপার্জিত টাকা এটা হালাল না হারাম তাও আমরা বিবেচনা করি না। তাই আমি মনে করি প্রত্যেক মুমিনের জন্য খাবার খাওয়ার পূর্বে এটা যাচাই বাছাই করার প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে রসুলদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, তোমরা হালাল খাদ্য খাও, পবিত্র খাদ্য খাও এবং নেক আমাল করো। আগে আল্লাহ পাক রব্বুল আলমিনে হালাল খাদ্যর কথা বলেছেন, এরপরে আমলের কথা বলেছেন। তাই আমরা আগে খাদ্যটা হালাল করব এবং ইবাদত করব। মুমিনদেরকে সম্বোধন করে, মানুষদেরকে সম্বোধন করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়্যিবা। হে মানবমণ্ডলী, তোমরা জমিনের থেকে হালাল খাদ্যগুলা খাও। এখানে আল্লাহ ইয়া আইয়ুহাল মুমিনুনা না হয়ে ইয়া আইয়ুহান নাস বলেছেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, তার মতলব হইল হালাল খাদ্য খাওয়ার যেহেতু উপকারিতা, যদি কোনো কাফিরও হালাল খাদ্য খায় তাহলে সেই দুনিয়ার মধ্যে সে উপকার পাইবে, হা পরকালে তার সে নিরাশ, সে ইহা থেকে বঞ্চিত হইবে। আর মুমিনের যদি হালাল খায়, দুনিয়ার মধ্যে হালাল খাওয়ার উপকার ভোগ করবে, পরকালে তার জন্য সেই সব অশেষ সবের ভাণ্ডার তার জন্য নির্ধারিত রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, মানুষ সাধারণত কামাই রোজগার করার মাধ্যম হইল দুইটা, একটা শ্রমের মাধ্যমে, দুই নম্বর ব্যবসার মাধ্যমে। আমাদের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়টা মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে আল্লাহ রব্বুল আলম মানুষদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। যেমন রসুল ব্যবসার মাধ্যমে হালাল খাদ্য উপার্জন করা যায়, রসুল তিনবার ব্যবসার উদ্দেশ্যে শাম গিয়েছিলেন। রসুলে বারো বৎসর বয়সে একবার, পঁচিশ বৎসর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাল নিয়ে তিনি ব্যবসা করেছেন। তবে শ্রমের মাধ্যমে যে হালাল খাদ্য খাওয়া যায়, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। যেমন বুখারী শরীফের দুই হাজার দুইশত বাষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফরমায়, রাসূলুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানামা ফাকাল আসহাবু ওয়া আনতা ফাকাল নাম কুনতু আরআহা আলা কারারিত আহলি আহলি মক্কাতা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যত নবীগণ দুনিয়ার মধ্যে এসেছেন সব নবীগণ নবীগণ বকরি চারণ করেছেন, বকরি রাখে রেখেছেন, আমিও বকরি রাখছি। সাহাবীরা বলেন, ওগো আল্লাহ রসুল, আপনি কি বকরি রেখেছেন? রসুল বলেন, হ্যাঁ আমিও রেখেছি। কুনতু আরা আল গানামা আরাহা লিআল লিকারারিত লিআহলে মক্কাতা। মক্কা বা মক্কার মানুষের কয়েক রাত কয়েক মুদ্রার বিনিময়ে শ্রমের মাধ্যমে আমিও মক্কার জমিনে বকরি রেখেছি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে শ্রমের মাধ্যমে উপার্জন করার শিক্ষা দিয়েছেন এবং ব্যবসার মাধ্যমে উপার্জন করারও শিক্ষা দিয়েছেন। আফসুস লাগে আমাদের মুসলিম উম্মাহর জন্য। বাংলাদেশ এটা মুসলিম অধ্যুষিত এলাকা, সেই এলাকার মধ্যে যদি একজন আলিম একজন আলিম হালাল রুজি উপার্জন করার জন্য ব্যবসা করে, এটা লোকেরা তাকে নিয়ে কৌতুক করে, উপহাস করে, বলে উনার মসজিদ মাদ্রাসা তার ভাগ্যে জুটে নাই, এজন্য তিনি এই ব্যবসায় জড়িয়েছে। আরও আশ্চর্য, আমার এক পরিচিত এক মানুষ, উনি রড সিমেন্টের ব্যবসা করে, লোকে তাকে রড মোল্লা বলে। গাছের ব্যবসা করেন আমার এক পরিচিত মানুষ, লোকেরা তাকে গাছ গাছ মোল্লা বলে, বালু কারবার বলে বালু মোল্লা বলে, দর্জি কারবার করে দর্জি মোল্লা বলে। এভাবে তারা প্রত্যেকটা শ্রমকে হে প্রতিপন্ন করে। অথচ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শ্রমের বিনিময়ে মক্কার মানুষের বকরি চারণ করেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আছে, তিনি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরও কাপড়ের পুটলি নিয়ে বাজারে রওনা। উমর রাদিয়াল্লাহু বললেন, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি ব্যবসা করব হালাল উপার্জন করার জন্য। উমর রাদিয়াল্লাহু তাকে কোনো কোনো উপহাস না করে তিনি কি চমৎকার বলেছিলেন, হে আমিরুল মুমিন খলিফাতুর রাসূলুল্লাহ, আপনি যদি ব্যবসা করেন তাহলে এই রাষ্ট্রের কাজ কীভাবে পরিচালনা হবে? আপনি ব্যবসা বাদ দেন, আর বৈতুল মাল থেকে আমি কিছু আপনাদের জন্য ভাতা ধার্য করব, এখান দ্বারা আপনি এবং আপনার পরিবার চলবে। এটা নবীজি সাহাবায়ে কেরাম হালাল উপার্জন, এটা কোনো আইব ছিল না, দোষ ছিল না। কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকার মধ্যে আজকে আমরা বাংলাদেশের মধ্যে এটা একটা দোষে পরিণত হয়ে গেছে। আফসুস তো আফসুস। সাহাবীরা বললেন, আইয়ুল কাসাবি আতিয়াবু, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচাইতে উত্তম পবিত্র উপার্জন কোনটি? আল্লাহ রসুল বললেন, কাসবুর রাজুলু বিয়াদিহি, মানুষ তার শ্রমের মাধ্যমে নিজ হাতে যেটা অর্জন করে সেটা হচ্ছে সবচাইতে পবিত্র অর্জন। প্রিয় দর্শকবৃন্দ, মূলত আমার আলোচনা ছিল হালাল খাদ্য খাইলে কি উপকার। আহমদ ইবনে হাম্বল এবং শাফি রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ঘটনা রয়েছে। শাফি সাহেবের শাগরিদ আহমদ ইবনে হাম্বল, উনি তখন বাগদাদে, শাফি সাহেব তখন মিশরে। পত্রের মাধ্যমে চিঠি লিখলেন, প্রিয় ছাত্র শাগরিদ, বউ অনেক দিন হয়ে গেল তোমার সাথে তো আমার সাক্ষাৎ নাই, তুমি যদি মিশরে আসতে ভালো হইতো।
আহমদ ইবনে হাম্বল চিঠি উত্তর দিল, অবশ্যই একটি ডেট নির্ধারিত করে বললেন অমুক তারিখ আমি আসবো। সেই প্রিয় শাগরিদে অভ্যর্থনা জানানোর জন্য আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি রওনা দিলেন। আহমদ হাম্বল রহমতুল্লাহ রওনা দিলেন, অভ্যর্থনা দিয়ে আনা হইল। যখন খানি সামনে রাখা হইল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি খুব বেশি খাইলেন। শাফি রহমতুল্লাহ আলাইহি পরিবারের লোকেরা উনি রাত্রে উঠে তাহাজ্জুদ পড়বেন, অজু ইস্তেঞ্জা করবেন, পাশে পানি রাখলো, কিন্তু সকালে দেখা যায় যেভাবে পানি ছিল সেভাবে রয়ে গেল, তিনি পানিও ব্যবহার করলেন না। তার পরিবারের লোকেরা শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আপনার ছাত্র বড় প্রশংসা আপনি করলেন, কিন্তু দেখলাম উনি তো খাবার খুব বেশি খাইলেন, আবার রাত্রে কোনো অজুও করলেন না, ইস্তেঞ্জা করলেন না, তাহলে তিনি তাহাজ্জুদও পড়েন নাই। দুইটি অভিযোগ করল পরিবারের লোকেরা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে। সকালে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আলাইহিকে তার প্রিয় উস্তাদ বললেন যে, বাবা তোমার কি হইল? তোমার মধ্যে দুইটি অসঙ্গতি আমার পরিবারের লোকের কাছে ধরা পড়েছে। বললেন, প্রিয় উস্তাদ জি, কি অসঙ্গতি? এক নম্বর, তুমি খুব বেশি খানা খাইলে, তুলনা করে বেশি বেশি খাবার খাইলে। দুই নম্বর, পানি রাখা হইল তাহাজ্জুদের জন্য, তুমি তাহাজ্জুদও পড়লে না। তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বললেন, উস্তাদ জি, আপনার বাড়ির যে আমার খাবার পবিত্র এবং হালাল খাবার কারণে যখন আমি দস্তরখানে বইলাম এবং হালাল খাবার দেখলাম এবং খাবার থেকে নূর চমকাইতেছে, তখন আমি একটু মাত্রাধিক বেশি খাইলাম। বেশি খাওয়ার কারণে আমার দুইটি ফায়দা হয়েছে। আপনার বাড়ি খানি হালাল খাবার কারণে আমার দুইটি ফায়দা হয়েছে, একটি ইলমি, একটি আমলি। ইলমি ফায়দা হইল, আমি একটি কোরআনে করিমের একটি আয়াত নিয়ে গবেষণা করলাম এবং এক আয়াত মধ্যে গবেষণা করে আমি একশোটি দি একশোটা মাস আলা বাহির করেছি হালাল খাবারের বরকতে। দুই নম্বর, আমি আপনার হালাল খাবার কারণে আজকে রাত্রে আমি আর ঘুমানোর আমার প্রয়োজন হয় নাই, আমি পুরা রাত্রে জাগ্রত থেকেছি, এজন্য আমার উজুরও প্রয়োজন হয় নাই, প্রস্রাবের প্রয়োজন হয় নাই। প্রিয় দর্শকবৃন্দ, হালাল খাদ্য খাইলে কি উপকার! যেখানে আহমদ ইবনে হাম্বল বলেন, আমি কখনো এমন একশোটা মাসলা বাহির করে নেই কোনো আয়াত থেকে, হালাল খাদ্য খাওয়ার কারণে একশোটি মাসলা আমি বাহির করেছি।
এজন্য আমরা প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাত দিয়েছেন, মুখ দিয়েছেন, আল্লাহর দেওয়া হাত দ্বারা কোনো হারাম মাল খাইব না, আমরা হালাল খাইব। আমরা মুখ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, একটু গবেষণা করেন মুখের মধ্যে এখানে ঠুট, যদি আমরা ইচ্ছা করি হারাম খাবো না, ঠুটে আমাদেরকে আবদ্ধ রাখতে পারবে। এর চেয়ে আরও শক্ত হইল দাঁত, এরপর হইল জিব্বা। মুখের মধ্যে দিলে দাঁতের মধ্যে যদি ঢুকে যায়, জিব্বা যদি এটা ঘৃণা করে জিব্বাও বমি করে ফেলে দিবে। এতটুকু শক্তি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। তাহলে কেন আমরা হালাল খাবো, হারাম খাবো? আমরা অবশ্যই হালাল খাইতে হবে। আরেকটি ঘটনা খুতবাতের মধ্যে আছে, দারুল উলুম দেওবন্দের একজন বুজুর্গ ছিলেন, যাকে লোকের আল্লাহ মিয়া বলে, আল্লাহ মিয়া। তার সম্পর্ক ছিল কাসিম নানতবি, ইয়াকুব কাসিমি, রশিদ আহমদ গঙ্গোভি, আহমদ আলী সাহারানপুরীর মতো বুজুর্গদের সাথে এই ব্যক্তির সম্পর্ক ছিল। অত্যন্ত হত দরিদ্র এই ব্যক্তি ছিল। এই ব্যক্তির কাজ ছিল সে প্রতিদিন এক বস্তা ঘাস কাটত, এক বস্তা ঘাস কেটে বাজারে নিয়ে এইগুলা বিক্রয় করত। বিক্রয় করিয়ে এক বস্তা ঘাস কেটে সে দুই আনা পাইত। দুই আনাকে সে চার ভাগ করত, এক পয়সা এক পয়সা এক পয়সা এক পয়সা চার ভাগ করত। এক চার ভাগ করিয়া এক পয়সা কিসে নগদ আল্লাহ রাস্তায় দান করে দিত। দুই নম্বর যে পয়সা, দ্বিতীয় পয়সা, সে দ্বিতীয় পয়সার পয়সা দ্বারা সে তার পরিবারের জন্য সদাই কিনত। তিন নম্বর যেটা পয়সা যেগুলা, সেই পয়সা দ্বারা সে তার চালান ঠিক রাখত, চালানগুলা ঠিক রাখত। চতুর্থ নম্বর যে পয়সা, যে সেই পয়সা দ্বারা সে সংরক্ষণ করত। তার একটি উসুল ছিল যে প্রতি বৎসর দারুল উলুম দেওবন্দের আসাতেজা কেরামদেরকে সে বাড়ির দাওয়াত খাওয়াইত, এবং তার বাড়ি দাওয়াত খাওয়ার জন্য দেওবন্দর রশিদ আহমদ গঙ্গোভি, কাসিম নানতবি, আহমদ আলী সাহারানপুরীর মতো মানুষ, এরা বড় আগ্রহ ছিল তার বাড়ি খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। যখন বৎসরের খাবারের সময় খান গনিয়ে আসতো, তখন হুজুরা বলতেন, কি আল্লাহ মিয়া, কখন খানা খাওয়াবেন? সে হুজুর একটু অপেক্ষা করেন, অবশ্যই খাওয়াবো। যখন এলাকার মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল যে দারুল উলুম দেওবন্দের উস্তাদরা এই এই ব্যক্তি, যে ব্যক্তির ঘর ও জীর্ণ শীর্ণ ঘর, খাবার তেমন একটা উন্নত খাবার নাই, এই ব্যক্তির বাড়ি খাবার খাওয়ার জন্য দারুল উলুম দেওবন্দর আসাতেজা কেরামরা আগ্রহ প্রকাশ করেন, এর কারণটা কি? এরা গিয়ে কাসিম নানতবি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করলো, হুজুর, এই গরিব বেচারা না ঘর জীর্ণ শীর্ণ ঘর, খাবারও উন্নত নয়, এই ব্যক্তির বাড়ি খাবার খাওয়ার জন্য আপনার এত আগ্রহ কেন?
কাসিম নানতবী রহমতুল্লাহ বলেছিলেন, তোমরা জানো না এই ব্যক্তির খাবার এত হালাল, তার ঘরের মধ্যে যদি আমরা বছর একবার এক অক্ত খাবার খাই, এক অক্ত খাবার খাওয়ার কারণে আমরা চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নমাজ পড়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এজন্য তার বাড়ি খাওয়ার খাবার খাইতে আমরা আগ্রহ প্রকাশ করি। হালাল খাদ্য খাইলে এবাদতের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়। এজন্য হাদিস শরীফের মধ্যে আছে, সাহাল ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটে বস্তু দ্বারা মানুষ জাহান্নামের আগুন থেকে নাজাত পায়, মুক্তি পায়। এক নম্বর হালাল খাবার, দ্বিতীয় নম্বর ফরজ আদায় করা, আর তৃতীয় নম্বর হইল ইত্তেবায়ে সুন্নত। তাই আমরা হালাল খাবার খাওয়ার চেষ্টা করতাম। হালাল খাবার খাইলে প্রত্যেকটা দোয়া কবুল হয়। হ্যাঁ, দোয়া কবুল হওয়ার ধরন আছে, কোনোটা নগদ, কোনোটা বিপদ আপদ দূর হয়, কোনোটা পরকালের জন্য সংরক্ষিত করা থাকে হয়। এজন্য হাজ্জাজ ইবনে ইউসুফ এই জালিম বাদশার ঘটনা আছে। সেই জালিম বাদশাহ যখন জুলুমের মাত্রা বাড়ালো, ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে ফতোয়া দেন, বদদোয়া করেন, সে যা বদদোয়া দেয় সে কবুল হয়ে যায়। তখন সে একটা পরিকল্পনা করলো, তো প্রত্যেক দিন মাঝে মধ্যে নিয়ে বেশি আল্লাহওয়ালা বুজুর্গ যিনি, উনাকে সে দাওয়াত খাওয়াইতো এবং হারাম মাল তার খানা খাওয়াইতো। এর তাহলে উদ্দেশ্য হইল এই আলিমের, এই আল্লাহর অলির যে বদদোয়া থেকে সে বাঁচতে পারে। যেদিন সে খানা খাওয়াইতো, লোক ডাকাতিত পাঠাইতো, চুরিত পাঠাইতো, আর ডাকাতি আর চুরি করা সে মাল এগুলা দিয়ে বুজুর্গতে খানা খাওয়াইতো। আর হয়তো আজকে এই বুজুর্গের বদদোয়া থেকে আমি রক্ষা পেয়ে গেলাম। এক বুজুর্গের সে তার প্রতারণার মধ্যে পা ফেলেন নাই, সেই বুজুর্গ বুজুর্গের নাম হচ্ছে সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ তাআলা। উনি হালাল খাবার খাইতেন, সব দোয়া কবুল। যখন এই এই দুরাচার সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার নির্দেশ দিল, আল্লাহর সেই ওলি উনি হাত তুলে বলেছেন, রব্বুল আলামিন আমি মরতে প্রস্তুত, কিন্তু তুমি আল্লাহর কাছে আবেদন করিয়া রব্বুল আলামিন আমার পরে যেন এই জালিম শাহী জালিম বাদশাহ আর কাউকে কিন্তু হত্যা করতে না পারে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। তার দোয়া কবুল। কিছুদিনের বা ভিতরে হাজ্জাজ ইবনে ইউসুফ নিহত। তাই আমরা হালাল খাবার খাওয়ার চেষ্টা করতাম। হালাল খাবার খাইলে অনেক উপকার, দোয়া কবুল হয়, এবাদতে তৌফিক হয়, মানুষের সৎ সাহস বাড়ে। আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, শারীরিক মানসিক শক্তি যোগায় হালাল খাবার দ্বারা।
তাই আমরা প্রতিটা মুসলমান আমরা খাবার খাওয়ার পূর্বে সেই খাবারটা হালাল না হারাম এটা অবশ্যই যাচাই বাছাই করব। হালাল খাবার খাই, যদি হালাল খাবার খাই, আল্লাহ রাব্বুল আলামিনে এই সকল উপকার, হালাল খাওয়ার উপকার আমাদেরকে দান করবেন। পরবর্তী ইনশাআল্লাহ হারাম খাবার খাইলে কি কি ক্ষতি, সেই ক্ষতি সম্পর্কে আপনাদের সম্মুখে পরবর্তী একদিন ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, পরিশেষে সবাইকে, নবীর উম্মত সবাইকে অনুরোধ করব যে আমরা সবাই নিজের অবস্থান থেকে সবাই আমরা পরকালে যাত্রী। আমরা যদি হারাম খাদ্য দ্বারা আমাদের বডি লালিত পালিত হয়, রক্ত গুস্ত লালিত পালিত হয়, রসুল বলে লা ইয়াদখুলুল জান্নাতা হারাম জাসাদুল গুজিয়া বিল হারাম, এই বডি জান্নাতে যেতে পারবে না। তাহলে আমরা সবাই যেহেতু জান্নাতের আশাবাদী, আমরা প্রত্যেকেই হালাল খাদ্য খাওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।